অবশেষে দীর্ঘ 8 মাস পরে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যাচ্ছি। এর যে একটা আনন্দ, এই আনন্দের কোনো ভাগ হবে না, আর কাউকেও আমি বলে বোঝাতে পারবো না। কারণবশত ভিডিওটা আমি ছাড়তেই পারিনি। যাই হোক, এই তো তাড়াতাড়ি করে রওনা দিয়ে দিলাম আমি আর আমার হাজব্যান্ড। আর আজকের জার্নিংটা আমাদের সব থেকে বেশি খারাপ ছিল। আজকে ছিল ষষ্ঠী, এত পরিমাণে ট্রেনে ভিড় ছিল সেটা তোমাদেরকে কী আর বলবো। যাই হোক, ট্রেন জার্নিংয়ের ভিডিও আমি আর শেয়ার করতে পারিনি। নেমে পড়লাম সোজা আমাদের পলাশী স্টেশনে। আর এখানে আসলে মনে হয় কতক্ষণে বাড়িতে গিয়ে মা জেঠিমার সঙ্গে দেখা করব। যাই হোক, আমার আসার কথা শুনে সকলেই নাকি রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। ফোনের উপর ফোন আসছিল, কখন আসবি, দাদা থেকে শুরু করে মা জেঠিমা প্রত্যেকেই। আজকের ভিডিওতে বাপের বাড়ি গিয়ে ষষ্ঠী থেকে অষ্টমী কীভাবে কাটালাম তারই একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে। এত পরিমাণে পুজোতে রাত জেগেছি যে আমার গলার ভয়েস শুনে তোমরা বুঝতেই পেরে গেছো। যাক গিয়ে একটু মানিয়ে গুছিয়ে নিয়ে দেখে নিও। আমার বাপের বাড়িতে যেহেতু পুজো হয় দুর্গা পুজো, তাই যেখানেই থাকি না কেন, বিশেষত আমি পুজোর আগে যে কোনো পরিস্থিতিতে হলেই আমাকে কিন্তু বাপের বাড়িতে এসে পৌঁছাতেই হবে। আর এই যে আমাদের পুজোটা, এই পুজো কিন্তু বহু বছরের পুরনো। বাংলাদেশ থেকে কিন্তু এই পুজোটা চলে আসছে, মানে যখন আমার দাদু বেঁচে ছিলেন সেই সময় থেকে কিন্তু এই পুজোটা। আজকে ছিল কলা বউকে চান করানো। এই কলা বউকে চান করিয়ে শাড়ি পরিয়ে আজকে রেডি করা হবে। তাই প্রত্যেকেই আমরা সকলেই চলে আসলাম এই তো পুকুর পাড়ে। আর এই পুকুরটা একটু নোংরা ছিল, তাই ওপরের শ্যাওলাগুলো ছড়িয়ে দিয়ে এখন বেশ ভালো করে কিন্তু চান করানো হচ্ছে। বাড়িতে যেহেতু পুজো হয়, তাই বাড়িতে না আসলে কেন জানি না পুজো পুজো একটা ফিলই আমার কাছে আসে না। এই তো এখানে কলা বউকে চান করানোর পরে এখানে কিছু নিয়ম রীতি অনুযায়ী এখন কলা বউকে শাড়ি পরানো হচ্ছে। বাপের বাড়িতে আসতে চেয়েছিলাম পঞ্চমীর দিন, কিন্তু আমি এসে পড়েছিলাম ষষ্ঠীর দিন। তাই সকলেই রেগেছিল, বলছিল যে যা তুই চলে যা, বাড়ির মেয়ে কোথায় আসবি 5-6 দিন আগে, তা না ষষ্ঠীর দিন এসেছে। আর পুজো আসার আগের মুহূর্ত দিনগুলোই সবথেকে বেশি সুন্দর। পুজো আসলে কেন জানি না খুব তাড়াতাড়ি দিনগুলো পার হয়ে যায়। এই তো এখানে কলা বউকে অলরেডি প্রত্যেকে মিলেই কিন্তু রেডি করাচ্ছিল। বাপের বাড়িতে এসে ভেবেছিলাম যে ডেলির ভিডিও ডেলি তোমাদের সামনে আপলোড দেবো, কিন্তু বিশ্বাস করো এত পরিমাণে এসে বিজি হয়ে পড়েছি যে ভিডিও আর আপলোড দিতেই পারছি না। পুজো বাড়ি একটার পর একটা কিছু লেগেই থাকে, কখনো এখানে যেতে হয় কখনো এখানে। তো যাই হোক, আজকে ছিল মহা অষ্টমী। মহা অষ্টমী উপলক্ষে মা দুর্গাকে কী কী ভোগ দেওয়া হচ্ছে, তার সঙ্গে যারা অঞ্জলি দেবে তাদেরও কিন্তু রান্নাবান্না অন্য জায়গায় করা হবে। তো এখানে কাকিমা ভোগ দেওয়ার জন্য এই তো 5 রকমের ভাজা করা হচ্ছে সবার ফার্স্টে। আর পুজো আসলে বেশিরভাগ দায়িত্ব পড়ে কিন্তু আমার এই কাকিমার উপর। মানে এর আগের বারও যে 18 কেজি আটার যে লুচি ভাজা হয়েছিল সমস্ত কিছুই আমার কাকিমা নিজের হাতে কিন্তু বানিয়েছিল। মানে আমাদের গোষ্ঠীর মানে কাকিমাদের মধ্যে সবথেকে যদি কোনো এক্সপার্ট হয়ে থাকে তাহলে আমার এই কাকিমা।
এইবারও কিন্তু সেম, এইবারও মহানবমীতে অনেক পরিমাণে লুচি বানানো হয়েছিল। তো যাই হোক, আর আমাদের মধ্যে ষষ্ঠী, অষ্টমী, নবমীর দিনও কিন্তু লুচি বানানো হয়। আর এখানে যে লুচিটার ময়ামটা আমি দিচ্ছি, এটা হচ্ছে তাড়াতাড়ি করে কিন্তু মা দুর্গাকে বানিয়ে দেওয়া হবে, কারণ ভোগটা আগে রেডি করে তারপরে যারা উপোসে তাদের রান্না বান্না। আর এখানে রান্না করেছিল হচ্ছে আমার দিদি। তো যাই হোক, আমার এই দিদির হাতের রান্না কিন্তু ভীষণ সুন্দর, খুবই সুন্দর। আমার তো খুব ভালো লাগে দিদির হাতের রান্না। এখানে আমার দিদি রান্না করছিল, আর অন্য সাইডে এই তো এখানে আমার জেঠিমা সবজিগুলো কেটে দিচ্ছিল। এই জেঠিমা এত সুন্দর দেখতে ছিল অল্প বয়সে, কি আর বলবো। যাকগে, ইনি হচ্ছে মেজো জেঠুর মেজো বউ, মানে আর হচ্ছে মেজ দাদুরও মেজো বেটার বউ। তো যাই হোক, এটাই আমাদেরকে বলে। আর এই তো এখানে হচ্ছে জেঠিমা কেটে কুটে দিচ্ছিল, মানে দুই দিকেই মেজো মেজো হয়ে গেছে। আর এই জেঠিমা কিন্তু ভীষণ সুন্দর ছিল দেখতে। আর বাড়ি থেকে যেহেতু কাছেই, তাই সবসময় কিন্তু আমাদের বাড়িতে আসে, না দেখলেই এসে ডাকাডাকি করে। আত্মীয় স্বজনদের মধ্যে যে এত মিল, সেটা আমাদের বাড়িতে না আসলে কেউ বুঝতেই পারবে না যে সত্যি আত্মীয়দের মধ্যেও কি এত মিল থাকতে পারে। আমাদের মধ্যে কিন্তু সেটা আছে। কোনো একটা অনুষ্ঠানই হোক না কেন বা না হোক, প্রত্যেকেই কিন্তু একে অপরের বাড়িতে যাওয়া আসা, খাওয়া দাওয়া সমস্ত কিছুই কিন্তু থাকে। তার পাশাপাশি খোঁজখবর নেওয়া সমস্ত কিছুই থাকে। আমি দেখেছি যে অন্য সমস্ত বাড়ি কিন্তু আত্মীয়দের সঙ্গে আত্মীয়দের প্রচুর পরিমাণে শত্রুতা, মানে কেউ কারোর মুখ দেখাদেখি নেই। কিন্তু আমাদের গোষ্ঠীতে সেরকম কিন্তু নেই। আমাদের গোষ্ঠীতে প্রত্যেকেই প্রত্যেকের বাড়িতে যাওয়া আসা থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু খোঁজ খবর অনবরত কিন্তু থাকে। এক সাইডে খিচুড়ি রান্না করছিল বৌদি, তার সঙ্গে কাকিমা, আর অন্যদিকে যে ময়দা আমরা মাখিয়ে অলরেডি রেডি করে রেখে দিয়েছি, মানে যেগুলো প্রসাদ তো যাবেই, তার সঙ্গে সঙ্গে যারা আসবে প্রত্যেকেই তো দিতে হবে। আর এখানে হচ্ছে আমাদের খিচুড়ি রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এখান থেকেই কিছুটা তুলে কিন্তু যাবে মানে পুজোয়, আর যে বাকি থাকবে সেগুলোই কিন্তু রাখা হবে, পরবর্তীতে যারা আসবে তাদেরকে দেওয়া হবে। দুর্গাপুজো আসলে আমাদের বাড়ির প্রত্যেকেই প্রচুর পরিমাণে ব্যস্ত হয়ে পড়ে, তার সঙ্গে এক একজনের উপরে প্রচুর দায়িত্ব এসে পড়ে, মানে নানান জনের নানান রকমের দায়িত্ব। এখানে ছোটাছুটি করো, এখানে রান্না বান্না করো, এই মানুষদেরকে সামলাও, চা বানাও, এটা করো, ওটা করো। প্রত্যেকটা মানুষ প্রচুর পরিমাণে ব্যস্ত। এত ব্যস্ততার মাঝেও এত তাড়াতাড়ি যে দিনগুলো পার হয়ে যায়, সেটা সত্যি দেখে বা শুনে প্রচুর পরিমাণে খারাপ লাগে। এখানে, সরি, আমাদের সমস্ত কিছু রান্নার আয়োজন হয়ে গিয়েছিল। তারপরে এখন আমরা সোজা চলে আসলাম অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য। আর তোমরা কম বেশি সকলেই জানতে যে আমার বাবা অসুস্থ ছিল। আমার বিয়ের পরপরই আমার বাবা 3টে বছর ধরে অসুস্থ। আমার বাবা যেহেতু এখন ভালো হয়ে গেছে, আমার মায়ের সিঁথেও বন্ধক ছিল, আমাদের মধ্যে বন্ধকই বলে। যেদিন আমার বাবা সুস্থ হবে সেই সময়তে সিঁথে চিরে রক্ত দেবে মা দুর্গার পায়ে, তারপরে মাথায় সিঁদুর পরবে।
যাই হোক, ভগবানের অশেষ কৃপায়, মা দুর্গার আশীর্বাদে সমস্ত কিছুই ঠিকঠাক হয়ে গেছে। আমার বাবাও এখন দেখতে পায়, তাই মা একটা সোনার চোখ বানিয়ে মা দুর্গাকে দিয়েছে। তার পরবর্তীতে এই তো এখন সিঁথি চিরে রক্ত দেওয়া হবে। মানে বলেছিল যে চোখ যদি আমি ফেরত পাই তাহলে তোমাকে আমি চোখ উপহার হিসেবে দেবো। আমাদের এই ঠাকুর যেহেতু অনেক পুরনো, অনেকেই মানত করেছে, তাদের মানত খেটেছে। আর তাকে সোনা গহনা থেকে শুরু করে কিছু কিছু দিয়েছে। এই তো এখানে হচ্ছে আমার জেঠিমা বেলের পাতা দিয়ে মাথা ছিঁড়ে এখন এই তো বেলপাতায় রক্ত দিয়ে এখানে শাড়ি ছিল, কাঁচা মিষ্টি ছিল, তারপরে আলতা, সিঁদুর, জবা ফুল সমস্ত কিছুই দিয়ে দিয়েছে। তারপরে এখন আমি সোজা চলে আসলাম আবার লুচির এইখানে, কারণ ওই তো তোমাদেরকে বললাম যে পুজো আসলে প্রত্যেকটা মানুষই আমরা যে যার কাজে প্রচুর পরিমাণে ব্যস্ত হয়ে পড়ি, কারণ এক একজনের ঘাড়ের উপরে প্রচুর পরিমাণে চাপ এসে পৌঁছায়। তো এখানে বৌদি আর আমি দুজনে মিলে লুচিগুলো বেলে দিচ্ছিলাম, আর আমার কাকিমণি এখানে ভেজে নিচ্ছিল। তার সঙ্গে আমার একটা মামি, মামিও কিন্তু সমানে হাত চালাচ্ছিল। যেহেতু অনেক ময়দা মাখা হয়েছিল, তাই লুচি বানাতেও তো সময় লাগবে। আর বিশ্বাস করো, আজকে যে অষ্টমী ছিল, যে ঠিকঠাক করে সেজে গুজে মন্দিরে বসে যে অঞ্জলি দেবো, সে সময়টুকু আমরা আর এই খাবার দাবার বানিয়ে সেটা আর হয়ে ওঠেনি। মানে সময় আমাদের ছিল, এত মানে কাজ করে যাওয়ার পরে ঘরে যেই গিয়েছি আর অমনি ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, পরবর্তীতে যাই তাই করে উঠে তাড়াতাড়ি করে সাদা লাল শাড়িটা পরে অষ্টমীর অঞ্জলিটা আমরা দিয়ে নিয়েছিলাম। প্রত্যেক বছরের পুজোয় বলিদানটা আমি কখনোই মিস করি না, কিন্তু এইবারের পুজোয় আমি বলিদানটা মিস করে ফেলেছিলাম, কারণ আমি ঘুমিয়ে পড়েছিলাম, প্রচুর পরিমাণে ক্লান্ত হয়ে গিয়েছিলাম। এত পরিমাণে রাত জেগেছি আমরা ভাই বোনরা, প্রত্যেকেই তো যে যার মতো উঠে গেছে, দুই একজন, আর যারা বাকিরা ছিলাম যে সমস্ত ভাই বোনরা, প্রত্যেকে এত পরিমাণে ঘুমিয়েছি যে বলিদান কোন সময় হয়েছে আমরা কেউ জানিই না, আর কেউ আমাদের ডাকিও নি। বলেছে যে তোরা কাজকর্ম করে ক্লান্ত হয়ে গেছিস, তোরা ঘুমাচ্ছিস ঘুমা। এই তো এখানে আমার কাকিমা এক এক করে লুচিগুলো ভেজে নিচ্ছে, আর মানে সমস্ত কিছু রেডি করা কমপ্লিট হয়ে গেছে। শুধু এই লুচিগুলো ভেজে নিলে তাহলেই কিন্তু আমাদের একেবারে সমস্ত কিছু রেডি হয়ে যাবে। বাড়িতে পুজো থাকলে সত্যি অত সাজগোজের সময় থাকে না, আর যে পরিমাণে গরম পড়েছে, এত গরমের মধ্যে সাজগোজ করতে মোটেও কিন্তু ইচ্ছা করে না। এই তো এখানে বৌদি বেলছিল, তার সঙ্গে আমি মামিকে দিয়ে দিয়েছি যে তুমি বেলো। তো আমাদের লুচি বানানো কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপরে সোজা চলে এসেছিলাম অষ্টমীর অঞ্জলি দিতে। আমাকে তো সেই তাড়াহুড়ো করেই যাই তাই করে শাড়ি পরে আমি চলে এসেছি অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য। এখানে আমরা প্রত্যেকেই একত্রে অষ্টমীর অঞ্জলিটা দিয়ে নিচ্ছিলাম। অনেক ঝড়ঝাপটা আমাদের ওপর দিয়ে গেছে, বিশেষত আমার বংশের ওপর দিয়ে, মানে আমাদের এই ফ্যামিলির ওপর দিয়ে। তাই একটা কথাই বলবো, তুমি সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রাখো, সকলের মনের আশা তুমি পূরণ করো। এই তো এখানে আমরা এক এক করে প্রত্যেকেই অঞ্জলি দিয়ে নিলাম। আর আজকে যেহেতু সন্ধ্যা প্রদীপও ধরাতে হবে, তাই তাড়াতাড়ি করেই, মানে সময় সূচনা প্রচুর পরিমাণে কম ছিল। অঞ্জলি দেওয়ার পরপরই জায়গাটা বেশ ভালো করে পরিষ্কার করে টেবিলে কিন্তু সন্ধ্যাবাতি সাজানো কমপ্লিট হয়ে গিয়েছিল। 108টা যে প্রদীপ ধরাতে হয় সেটাই। বাড়িতে পুজো আসলে সেটা ছেলেই হোক বা মেয়েই হোক, এত পরিমাণে ব্যস্ততা হয়ে পড়ি, আর এক একজনের কাঁধের উপর প্রচুর পরিমাণে দায়িত্ব পড়ে। লোক সংখ্যা কম থাকলে যেটা হয় আর কি। তো চলো তোমাদেরকে একটু আমাদের ঠাকুরটা দেখিয়ে দিই। বিশেষত প্রচুর পরিমাণে ব্যস্ততার কারণে আমার ফেসবুক পেজ বলো, ইউটিউব চ্যানেল বলো, কোনো জায়গাতেই আমি ভিডিও আপলোড দিতে পারিনি। আশা করছি একটু লেট হলেও সমস্ত কিছুর ভিডিও তোমাদের সামনে দেবো, কারণ যারা বারবার করে বলেছো তাদের জন্য অবশ্যই কিন্তু আমি ভিডিওগুলো এক এক করে ছাড়বো। এই তো এখানে 108টা কিন্তু প্রদীপ ধরানো হচ্ছিলো। আমার কাছে অষ্টমীর এই 108টা প্রদীপ ধরানোর মুহূর্তটা ভীষণ পরিমাণে ভালো লাগে। এই যে 108টা প্রদীপ ধরানো হয়, তারপরে পুরো টেবিলটা মানে নিচে থেকে ওপরে মা দুর্গাকে মানে বরণ করা হয়, এই জিনিসটা দেখতে আমার প্রচুর পরিমাণে ভালো লাগে, কেন জানি না। তো যাই হোক, এখানে প্রত্যেকে মিলেই হচ্ছে প্রদীপ ধরাচ্ছিল। আর এইবার প্রত্যেকটা প্রদীপই খুব সুন্দরভাবে ধরছিল। অন্য অন্যবার দেখা যায় যে কিছু প্রদীপ ধরে, কিছু প্রদীপ ধরে না। আর এইবার প্রত্যেকেই যেহেতু একসঙ্গে প্রদীপ ধরাচ্ছিল, তো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এই প্রদীপ ধরানো শেষ হলে তারপরে এই টেবিল এই নিচে থেকে উপর করে মা দুর্গাকে কিন্তু বরণ করা হবে। তো একবার দেখিয়ে দিই, এই দেখো, একবার নিচে থেকে উপর করে মা দুর্গাকে দেখানো হয়। আর অন্যদিকে কিন্তু পুরোহিত মশাইও কিন্তু তার মানে এই তো এখানে আরতি করে নিচ্ছিল। আর ইনি হচ্ছে আমাদের ধরাবাঁধা পুরোহিত। যতবারই আমাদের পুজো হয় না কেন, বেশিরভাগ সময়তে কিন্তু ইনিই আসে। ঢাকি থেকে শুরু করে পুরোহিত থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু আমাদের বাড়িতে ভীষণ পরিমাণে মজা করে। আর আমরা তাদেরকে আমাদের ফ্যামিলির সদস্য কিন্তু মনে করি। পুজো আমাদের অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে এখন। এই তো প্রদীপের তাপ নিচ্ছিল যে যার মাথায় হাতে। আর এখানে ছিল আমাদের বংশের কিন্তু প্রত্যেকেই। আমাদের এই পুজোয় অনেকেই অনেক কিছু সাহায্য করতে চায়, কিন্তু বিশ্বাস করো আমাদের বাড়ি থেকে কারোর কাছ থেকেই কোনো রকমের সাহায্য কিন্তু নেওয়া হয় না। যে যেটা ভালোবেসে দেয়, মিষ্টি, শাড়ি থেকে শুরু করে গহনা, একমাত্র সেটাই নেওয়া হয়। আর টাকা পয়সার অ্যামাউন্টটা মানে সেটা মানে ওই যে তোমাদেরকে বললাম, এটা যেহেতু আমাদের অনেক পুরনো ঠাকুর, আমার দাদুর আমলে পুজোটা চলে আসছে, তাই নিজেরা মিলেই কিন্তু বাপ জেঠুরা মিলেই এই পুজোটা কিন্তু করা হয়। এর আগের যে আমি ভিডিও ছেড়েছি ছোট ছোট, তো তাতে তোমরা কমেন্ট করেছো যে দিদিভাই তোমাদের এই পুজোটা কিসের জন্য করা হয়, কোনো মানত ছিল? আমাদের এই দুর্গাপুজোকে ঘিরে রয়েছে অনেক বড় কাহিনী আমাদের বংশের, কেন এই দুর্গাপুজো করা হয় অবশ্যই তোমাদেরকে শেয়ার করব এক এক করে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, আশা করছি নেক্সট ভিডিওতে তোমাদেরকে অবশ্যই কিন্তু শেয়ার করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর আমি কিন্তু এসেছি আমার বাপের বাড়িতে, যারা যারা আসতে চাও অবশ্যই কিন্তু আসতে পারো। তো যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি, আবারও চলে আসবো নতুন।